একজন নারী কখনো আল্লাহর হক আদায় করতে পারবে না ততক্ষণ স্বামীর হক আদায় করবে না যতক্ষণ।
একজন নারী আল্লাহর হক আদায় করতে পারবে ততক্ষণ স্বামীর হক আদায় করবে না যতক্ষণ।
সুতরাং আল্লাহর হক আদায় করতে হলে অবশ্যই স্বামীর হক আদায় করতে হবে।
সুতরাং আল্লাহর হক আদায় করতে হলে অবশ্যই স্বামীর হক আদায় করতে হবে।
কোনো স্ত্রী যদি স্বামীর হক আদায় করে না না করে তাহলে ওই স্ত্রী আল্লাহর হক আদায় করে না।
আদায় করে না না করে তাহলে ওই স্ত্রী আল্লাহর হক আদায় করে না।
কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে।
কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে।
স্ত্রী শুধু নামাজ পড়ছে, রোজা রাখছে, তাহলেই তার দায়িত্ব শেষ হবে না, তাকে স্বামীর খেদমত করতে হবে, স্বামীর হকগুলো আদায় করতে হবে।
স্ত্রী শুধু নামাজ পড়ছে, রোজা রাখছে, তাহলে তার দায়িত্ব শেষ হবে না, তাকে স্বামীর খেদমত করতে হবে, আদায় করতে হবে।
কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছেন।
চারটি কাজ করলেই নারীরা জান্নাতি।
করলেই নারীরা জান্নাতি।
এক নম্বরে ফরজ নামাজ পড়বে, দুই নম্বরে ফরজ রোজা রাখবে, তিন নম্বরে স্বামীর খেদমত করবে।
এক নম্বরে ফরজ নামাজ পড়বে, দুই নম্বরে রোজা রাখবে, তিন নম্বরে করবে।
অর্থাৎ নামাজ পড়ার পরে, রোজা রাখার পরেই স্বামীর খেদমত করতে হবে, নিজের সতীত্বের হেফাজত করবে, তাহলেই নারীদের জন্য আল্লাহ জান্নাতের আটটি দরজা খুলে দিবে।
অর্থাৎ নামাজ পড়ার পরে, রোজা রাখার পরে করতে হবে, হেফাজত করবে, তাহলে নারীদের জন্য আল্লাহ দরজা খুলে দিবে।
কিন্তু আমাদের সমাজের নারীরা নামাজ পড়ে, পর্দা করে, কিন্তু স্বামীর খেদমত করে না, স্বামীর হক আদায় করে না।
নারীরা নামাজ পড়ে পর্দা করে, কিন্তু স্বামীর করে না, হক আদায় করে না।
স্বামীর হক আদায় না করলে নফল নামাজ পড়ে এবং নফল তসবি পড়ে সে কখনো জান্নাতে যেতে পারবে না।
আদায় না করলে নফল নামাজ পড়ে এবং নফল তসবিহ পড়ে সে কখনো